আমার আব্বু গত সতেরো বছর যা কষ্ট জুলুমের উপর গেছে, মানুষ দেখছে, মানুষ দেখার পর তারেক রহমান বলেন, বিএনপি বলেন, সবাই দেখছে। তাই এ আমাদের পটিয়াবাসী আমার আব্বুকে মেনে নিছে। আমার আব্বুর জন্য সবাই ভোট করতেছে, সবার একটা সবার মনের মধ্যে একটা আনন্দ উচ্ছ্বাস আছে আমার আব্বুর জন্য। আপনারা যে কেউ থেকে জিজ্ঞেস করেন, সবাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য অতি উৎসাহ হয়ে বসে আছে। বেসিক্যালি আমি বলতে চাই যে আমার বাবা আমাকে বাইরের দেশ থেকে নিয়ে আসছে আমাদের পটিয়াবাসীর সাথে থাকার জন্য, আমার বাবার সাথে থাকার জন্য। তো আমি বলতে চাই যে আমার বাবাকে যদি সুযোগ দেন, পটিয়ার উন্নয়ন হবে, ধানের শীষ মার্কা জিতবে, দেশের জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? আগামী বারো তারিখ ওনারা ধানের শীষ ছাড়া সাহেব ভোট দেন, ঠিক আছে না? আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? আগামী বারো তারিখ ওনারা ব্যাকুম মেয়ে ধানের শীষ ছাড়া সাহেব ভোট দিয়েন।
ও বাবি তুই যাইও, আর বটারে ওয়ারে লইও, এনাম ভাইয়ের সালাম লইও। ও সালি তুই যাইও, আর হালারে ওয়ারে লইও।
আপনাদের থেকে দোয়া চাইতে আসছি, আগামী বারো তারিখ আপনারা ধানের চারা দেখে ভোট দিবেন। আসসালামু আলাইকুম। আছেন তো? আগামী বারো তারিখ ওনারা মিলে ধানের শীষ ভোট দিবেন। আসসালামু আলাইকুম। ধানের শীষ ভোট দিবেন। আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন তো?
ওই দিন একটা দিছিলে না?
দিছিলাম, এবারও আজকে আবার দিচ্ছি, দোয়া করে দিন। আছেন তো? আপনাকে বলতে হচ্ছে আগামী বারো তারিখ সবাই মিলে এসে ধানের শীষ ভোট দিবেন, ঘরে সবাইকে বলবেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন তো চাচা? আসসালামু আলাইকুম। ভালো আছেন তো আঙ্কেল? আগামী বারো তারিখ তাহলে ধানের শীষ ভোট দিন। আসসালামু আলাইকুম। ওরা তো দোয়া সাহেবের লাগছে দি, আগামী বারো তারিখ ওনারা ধানের শীষ ভোট দিন, দোয়া করে দিন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনাদের সবার থেকে আমি দোয়া চাইতে আসছি, আগামী বারো তারিখ আপনারা সবাই মিলে এসে ধানের ধানের চারা দেখে ভোট দিবেন, ঘরে সবাইকে বলবেন।
বড় ছেলে
আসসালামু আলাইকুম। ওনারা তো দোয়া সাহেবের লাগছে দি, আগামী বারো তারিখ ওনারা আয়ে ধানের শীষ ভোট দিবেন, ধানের শীষ ছাড়া চাই ভোট দিবেন।
আগামী বারো তারিখ আপনারা সবাই মিলে ভোট কেন্দ্রে এসে ধানের শীষ দেখে ভোট দিবেন, বেশি বেশি ভোট দিবেন, বাসায় সবাইকে বলবেন।